নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়ে গেছি। আজকে আমি এসে গেছি টালার মার্কেটে। তো টালার মার্কেটে আমি অনেকবার নাম শুনেছি, ওখানে নাকি প্রত্যেক রবিবার হাট হয়। তো কোনো দিন সময় করতে পারিনি যে ওখানে যে একটু ভিডিও করব বা দেখতে যাব। কাজের প্রেশারে থাকি বিভিন্ন সময় বিভিন্ন এতে, তো হয়ে ওঠে না। তো যা হোক, আজকে কী মনে হয়েছিল, তো তাড়াতাড়ি ঘুম ভেঙে গেছিলো, তো আমি তো বললাম যাই একবার ভিডিওটা করে আসি। তো এসছি এখানে, তো দেখলাম এখানে অ্যাকোয়ারিয়া থেকে অ্যাকোয়ারিয়া পুরো মাছ ফাছ, ঠিক আছে। তো এখানে বিভিন্ন গাছপালা বহু কিছু আছে। তো দেখে এত সুন্দর আমার ভালো লাগছিল, তো সকালবেলা উঠতে ইচ্ছা করছিল না, কিন্তু তার সত্ত্বেও আমি একবার ঘুম থেকে উঠে এলাম জিনিসটাকে দেখা। তো এখানে গাছপালা, অ্যাকোয়ারিয়ামের মাছ ফাছগুলো দেখার পরে পুরো মাইন্ডটা পুরো ফ্রি হয়ে গেছে। সাত সকালবেলায় ফুল গাছ মানে কার না ভালো লাগে, প্রত্যেকেরই ভালো লাগে। দেখুন কালার কালার কী সুন্দর টব, মানে কি বলবো, এখানে এত সুন্দর আমি মানে শুনেছি কিন্তু নিজের চোখে দেখিনি। তো নিজে না চোখে দেখলে কোনো দিন কোনো কিছু বিশ্বাস করা যায় না। তো সেই জন্যই আমি নিজে একবার চোখে দেখতে এসেছি। মানে কি বলবো, কি ধরনের গাছ, কত কি যে গাছ, ফল পাকুড় থেকে ফুল থেকে মানে বিভিন্ন ধরনের গাছপালা, পুরো ট্রাম লাইনের এ প্রান্ত থেকে ও প্রান্ত দুটো সাইডে শুধু গাছ আর গাছ। এখনও সব বহু মানে দোকানদাররা গাছ নিয়ে আসছে, তারা সাজাচ্ছেন, ঠিক আছে, যে যারা অনেকে সাজিয়ে নিয়েছে, সব দাঁড়িয়ে আছে। তো কি বলবো, জাস্ট ফাটাফাটি ফাটাফাটি। এখানে সব বেল ফুল, বিভিন্ন পাতা ধরনের গাছ থেকে এখানে আছে পুরো মাটির টব, পুরো এখানে মাটির টবই একদম। এই যে পুরো গাছ আর গাছ, আর কিচ্ছু নেই, শুধু বিভিন্ন জবা গাছ, কত রকমের জবা। আমি জবা গাছ দেখেছি, কিন্তু এত রকমের যে জবা গাছ হয় আমার এটা ধারণা ছিল না। মানে কত, মানে আমি গুনেছি প্রায় এনেছিল আট তেরো থেকে চোদ্দো রকমের জবা। তো জবা গাছগুলো দেখে যা মানে এগুলো স্বাভাবিক না, বাড়ির নিজস্ব বাড়ি না ছাদ ফাদ না থাকলে মানে ভালো লাগে না। ইচ্ছা হয়েছিল কিনবার জন্য, কিন্তু কি করব, জায়গা নেই, তাই কিনতে পারিনি। শুধু দেখেই মনটাকে শান্তি করে নিলাম। এখানে আছে শুধু কাগজ ফুল, এখানেও আছে বিভিন্ন ধরনের টব। দেখুন সব কালারফুল কালারফুল টব। এটা হচ্ছে পুরো কাগজ ফুলের গাছ একদম, শুধু লাইন দিয়ে কাগজ ফুল এটা। এখান দিয়ে একদম যা দেখছেন পুরো পুরো কাগজ ফুল একদম। জাস্ট দুটো সাইডে একদম পুরো কি সুন্দর সাজিয়ে গেছে, যেন মনে হচ্ছে কোনো প্রদর্শনীতে আমরা এসেছি দেখতে। হ্যাঁ, ট্রাম লাইনের এ প্রান্ত থেকে একদম ও প্রান্ত, মানে ও প্রান্ত বলতে যেটা আপনার গিরিশ পার্কের দিকে যে রাস্তাটা গেছে শোভাবাজারের উপর দিয়ে একদম এ প্রান্ত থেকে যারা গেছেন তারা নিশ্চয়ই জানেন যে কতখানি ওখানে হাট হয়। তবে একটা মনে রাখবেন, এখানে শুধু অনলি ফর রবিবার দিনই হাট হয়, সকাল ছটা থেকে সকাল ছটা থেকে রাত্রি আটটা পর্যন্ত। এইটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। তো আপনারা যারা খুব গাছ প্রেমী, যারা গাছকে খুব ভালোবাসেন, আপনারা একবার আসুন, এনে ভিজিট করে যান, দেখে যান, খুব মাইন্ডটা আপনাদের ফ্রি হবে, দেখতেও ভালো লাগবে। হ্যাঁ, আর শুধু কি বলুন তো, পকেটে পয়সা নিয়ে আসতে হবে, খালি হাতে ঘুরে গেলে হবে না। কিন্তু অবশ্যই দুটো হাতে না গাছ নিয়ে গেলে না মনটা ঠিক শান্তি হবে না। আমি তাও একটা আধটা নিয়েছি গাছ, হ্যাঁ, কিন্তু হাই দেখুন সকালবেলা একটু আপনাদের সঙ্গে আমি দেখা দেখাও দিলাম, কেন ভিডিও করতে করতে একটু জাস্ট আপনাদেরকে দেখাও দিলাম। হ্যাঁ, তো এত সুন্দর লাগছিলো এখানে অ্যাকুরিয়ামে যে এত রকমের মাছ হয়, ঠিক আছে, এটাও আমি জানতাম নি। তো শুনেছি শুধু ওখানে হাটটা হয়, কিন্তু এখানে যে এত রকমের কিছু যে হাট হয় এটা আমার খুব জানা ছিল না। তো যাই হোক, খুব ভালোই লেগেছে, তো এসছি। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সেটা আপনারা লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনারা কীরকমই কী নতুন ভিডিও চাইছেন, কীরকমই দেখতে চাইছেন সেটা অবশ্যই আপনারা কমেন্ট করবেন, তাহলে কি আমাদের ভিডিও করতে আরও সুবিধা হয়। কেন আপনাদের কমেন্টেই আমরা ভিডিওটা করতে ভালোবাসি। এখানে দেখুন অ্যাকোয়ারিয়ামের সব জিনিসপত্র, সব পাথর পাথর এখানে সব কিছুই আছে। দেখুন এটা হচ্ছে পুরো এদিকটা অ্যাকোয়ারিয়াম, এসব মাছ ফাছ নিয়ে পুরো বসে আছে, মাছ, মাছের খাবার, সব বিভিন্ন ধরনের সব গামলা, কত ধরনের মাছ, হ্যাঁ সব ফিশ, জাস্ট দেখবার মতন। আমি সব দেখেছিলাম, দাম করলাম, নেবো না কিন্তু তাও দরদাম করলাম, দেখতে ভালো লাগছিলো বলে একটু দরদাম করছিলাম, ঠিক আছে। এখানে আছে পুরো বেল ফুল, মানে এত কিছু এখানে পুরো গাছ নিয়ে এরা সব বসে আছেন, গাছ আর গাছ। এই দেখুন সব টব, দেখুন কি সুন্দর সুন্দর টবগুলো দেখলেই মন ভরে যায়, এত সুন্দর। হাতে একটা গাছ নিয়েছি আমি, ঠিক আছে, হাতে একটা রজনীগন্ধার গাছ আছে, ঠিক আছে, রজনীগন্ধা না, এটা হচ্ছে গন্ধরাজ ফুল, সরি, এটা গন্ধরাজ ফুলের।